নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বিকেল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ তন্ময় এখানে রেডি হচ্ছে আর মা এখানে দরজা খুলে দিচ্ছে, কারণ আমি আর তন্ময় গাড়ি নিয়ে যাচ্ছি ওর এক বন্ধুর বাড়ি। এই যে পার্সেলটা তোমরা দেখলে, এখানে তোমাদের আগে হেলমেট দুটো দেখিয়ে নিই। এই হেলমেটটা কিন্তু তন্ময়ের হেলমেট, যেটা তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম। আমরা দুজনেই ভেগার দুটো হেলমেট কিনেছি, যাতে সেফটি পারপাসে আমরা দুজনেই ইউজ করতে পারি। তো এখানে আমি আমার হেলমেটটাও পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমরা যাচ্ছি এক বন্ধুর বাড়ি তন্ময়ের। তো দুজনেই কিন্তু ওরা একই জায়গায় থাকে। যখন যে বাড়িতে আসে তাদের বাড়িতে কোনো জিনিস যদি পাঠানোর হয় সেটা একসঙ্গে দিয়ে দেয়। আমরাও যদি কখনো কিছু পাঠানোর হয় তন্ময়ের কাছে, তখন ওর কাছে দিয়ে দিই। তো এই রকম কিন্তু বন্ধু থাকা খুবই ভালো, তাতে অনেকটাই উপকার হয়। আর এখন দেখতে পাচ্ছ তরকার ডাল বানানো হচ্ছে। রাতে আমরা তরকা রুটি খেয়েছিলাম। তো এখানে তরকাটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তরকা মা আগের থেকেই ভিজিয়ে রেখে দেয়, তারপরে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেয়, তাহলেই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এখন দেখলে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, টমেটো কুচিয়ে নেওয়া হয়েছে, আর এখানে লঙ্কা কুচিয়ে নেওয়া হলো। তো আমি এখানে ননস্টিক প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি, আর এখানে সমস্ত কিছু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে টমেটোটা বেশ সুন্দরভাবে মজে যায়। আর এখন দেখতে পাচ্ছ পাশে দুটো ডিম এখানে দেওয়া হয়েছিল, আর ডিমটা বেশ ভালো করে ভুজিয়া বানিয়ে নেওয়া হয়েছিল। আর এখন সেদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই তরকার ডালের রেসিপিটা খুবই সহজ আর 2 মিনিটের কাজ, খুব সহজেই বানানো যায়। আমরা মাঝে মধ্যেই কিন্তু এইভাবে তরকার ডাল বানিয়ে রুটি দিয়ে খেয়ে থাকি, আমাদের ভীষণই ভালো লাগে। আর দেখো খুব দ্রুতই হয়ে যায়। তো দেখতেই পেলে তরকার ডালটা পুরোটাই মা এখানে দিয়ে দিল। আর এখন ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর আমাদের বাগানে ধনেপাতা গাছ তোমাদের আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, কিন্তু এখন ধনেপাতা প্রায় শেষের দিকে, তবুও বেশ কিছুটা তোলা ছিল, সেটাই মা এখানে কুচিয়ে রেখে দিয়েছে, যেটা দরকার ডালের মধ্যে দেওয়া হবে। আর একটু বেশি পরিমাণ দেখো জল দিয়ে দেওয়া হয়েছে। আর এই জলটা কিন্তু ডালটা যত নাড়াচাড়া করা হবে ততই কিন্তু শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলেই কিন্তু তরকার ডালটা বেশ সুন্দর টেস্টি লাগে। আর এখন দেখো অল্প পরিমাণ চিনি দেওয়া হলো। এই ধরনের রেসিপিতে অল্প চিনি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর নামানোর কিছুক্ষণ আগে এখানে ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো। ধনেপাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হয়েছিল। আর রাতে গরম গরম রুটির সাথে জামাইকে মা খেতে দিয়েছিল, আর সাথে ছিল মিষ্টি। তোমাদের আজকে ভিডিওটা এই পর্যন্তই দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তরকা ডালের রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। অসংখ্য ধন্যবাদ।